আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, AroggaKhana হোমিওলার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো তিনটি মেডিসিন নিয়ে। যে তিনটি মেডিসিন যদি আপনি একসাথে মিক্স করে কিছুদিন খেতে পারেন তাহলে কি উপকার পাবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগতেছেন তাদের জন্য একটা বুস্টিং মেডিসিন বলা চলে। এই তিনটে মেডিসিন দ্বারা একটা কম্বিনেশন একটা মেডিসিন বানানো হবে। এই মেডিসিন যদি আপনারা কিছুদিন খেতে পারেন তাহলে আপনাদের শরীরে এনার্জি বৃদ্ধি পাবে, যৌন সমস্যা বা সহবাসের সময় বা টাইম দিতে পারছেন না সেটা আস্তে আস্তে বাড়া শুরু করবে, আপনি প্রথম দিন থেকে অনুভব করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে ছোট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত AroggaKhana YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনি যদি আপনার স্বাস্থ্যকে যত্ন নিতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন AroggaKhana YouTube channel. তো প্রিয় বন্ধুরা, এই তিনটা মেডিসিন নিয়ে আমি এখন আলোচনা করবে। বিশেষ করে অ্যাগনাসকাস্ট। অ্যাগনাসকাস্ট যাদের বয়স 40 বছর 50 বছর হয়ে গেছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, সহবাসের সময় বা টাইম দিতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় মেডিসিনটা হলো এভেনা স্যাটাইভা। যারা দুর্বলতায় ভুগতেছেন, শরীরে এনার্জি পাচ্ছেন না, তাদের জন্য, যাদের ধাতু একবারে পাতলা, তাদের জন্য এই মেডিসিনটা খুব ভালো হবে। আর তৃতীয় যে মেডিসিনটা সেটা হলো ডামিয়া মাদার টিনচার। এই মেডিসিনটাও খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। বিশেষ করে যারা একবারেই সময় পান না, একবারেই সমস্যা, দীর্ঘদিন ধরে সমস্যা, 40 বছর 50 60 বছর হয়ে গেছে, যারা একেবারে বর্তমানে এসে দুর্বল লাগছে, উইক লাগছে, এক্ষেত্রে তাদের জন্য এই ডামিয়া মাদার টিনচার মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এই তিনটা মেডিসিন এখন আপনি আউন্স বোতলের মধ্যে আপনি ভরবেন, ভরে 10 বার ঝাঁকি দিবেন। ঝাঁকি দেওয়ার পরে একটা কম্বিনেশন তৈরি হয়ে গেল মিক্সার ওষুধ। এই মেডিসিনটা আপনি সকালে 10 ফোঁটা, দুপুরে 10 ফোঁটা কি রাত 10 ফোঁটা খাওয়ার পরে গ্রহণ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি প্রথম দিন থেকে আপনার শরীরে এনার্জি অনুভব করবেন এবং কি আপনি যে সময় বা টাইম দিতে পারছেন না সেটা ধীরে ধীরে বাড়া শুরু করবে। হৃদয়ের ভিতরে আনন্দ থাকবে, শরীরের ভিতরে এনার্জি পাবেন। হ্যাঁ, সহবাস করার পর যেটা দুর্বলতা সেটাও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।